তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে চলেছি শিয়ালদা থেকে এনজেপি স্টেশনে। এখন ট্রেন ছুটছে বর্ধমান জেলার উপর থেকে, তারই কিছু দৃশ্য ট্রেনের উপর থেকে দেখাচ্ছি। যখন সব ট্রেনে এনজেপি যাওয়ার জন্য টিকিট শেষ, তখন ভরসা তিস্তা তোর্সা।
অম্বিকা কালনা বাঘনাপাড়া স্টেশন পেরিয়ে যাচ্ছি। অম্বিকা কালনার পর এই বাঘনাপাড়া স্টেশন।
তিস্তা তোর্সা এক্সপ্রেস সহজে লোক পছন্দ করে না, কারণ এটির সময় শিয়ালদা থেকে বেলা তিনটা থেকে।
ট্রেনের গতি ভালোই, একশো কিলোমিটারের কাছাকাছি চলছে।
ট্রেনের স্পিড প্রায় একশো কিলোমিটারের কিছু বেশি।
কলাবাগান, বর্ধমান, এটি বর্ধমান। বর্ধমানকে পশ্চিমবাংলার শস্য ভাণ্ডার বলা হয়। ধানের ধানের ক্ষেত।
এই ভিডিওটি আমি নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত দেখাবো, কারণ তারপর সব অন্ধকার হয়ে যাবে, কিছুই দেখাতে পারবো না। নবদ্বীপ ধাম পৌঁছাতে ছটার বেশি হয়ে যাবে সন্ধ্যা। ট্রেনটি তিরিশ মিনিট দেরিতে চলছে। নিউ আলিপুর দুয়ারে যাওয়ার জন্য এই ট্রেনটি উত্তম শিয়ালদা থেকে, কারণ নিউ আলিপুর দুয়ারে এটি ভোরবেলা পৌঁছায়, প্রায় সকাল ছটার সময় পৌঁছে যায়।
মাচাতে ঝিঙে চাষ, আমের বাগান দেখুন, বর্ধমানেরও আমের বাগান রয়েছে, দেখছেন? দেখুন
One three one four one অর্থাৎ তেরো একশো একচল্লিশ তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা থেকে নিউ আলিপুর যায়। শিয়ালদার সময় বিকেল তিনটের সময় এবং নিউ আলিপুর পৌঁছানোর সময় পরের দিন সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে।
ক্ষেত ক্ষেত, ধান ক্ষেত।
তাই যারা শিয়ালদা থেকে নিউ আলিপুর দুয়ার যাবেন তাদের জন্য কিন্তু এই ট্রেনটি খুবই সুন্দর।
এখানে একটা আর্চিং আছে দেখুন,
পাশ থেকে ক্রস করে চলেছে তেরো একশো আটাত্তর শিয়ালদহ এক্সপ্রেস। জাঙ্গিপুর থেকে শিয়ালদহ এই গাড়িটি জাঙ্গিপুর থেকে ছাড়ে এক একটা কুড়ি দুপুরবেলা এবং শিয়ালদার পৌঁছানোর সময় সন্ধে আটটা কুড়ি মিনিটে। এটি নামেই এক্সপ্রেস ট্রেন, অ্যাকচুয়ালি এটি
এটাতে হাতিগ্রাম।
গ্যালোপিং ট্রেন বলাই ভালো। দশটা জেনারেল কোচ নিয়ে এই ট্রেনটি ছুটে চলে। শিয়ালদা থেকে ছেড়ে আসে ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং জাঙ্গি জঙ্গিপুর পৌঁছায় বারোটা পাঁচে। তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা থেকে নিউ আলিপুর পর্যন্ত যে পৌঁছায়, মাঝখানে রয়েছে বত্রিশটি স্টেশন।
হাতিগ্রামে কোনো স্টপেজ নেই তিস্তা তোরসার।
যখন মালদা টাউনে পৌঁছায় তখন প্রায় রাত দশটা বাজে শিয়ালদার দিক থেকে যখন মালদা টাউনে পৌঁছায়।
লাইন সবুজ দেখছি,
তাই মালদা টাউনে সবাই রাত্রিবেলা খাওয়া নিয়ে নেওয়াই ভালো। ওখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, রাতের খাবার। এই ট্রেনে কোনো পেন্ট্রি কার নেই, তাই মালদা স্টেশন থেকে খাবার বুক করে নেওয়াই ভালো।
পাশেই ন্যাশনাল হাইওয়ে, গাড়িগুলো দেখতে পাচ্ছেন। পাট চাষ হয়েছিল, এগুলো সব পাট কাঠি, পাট চাষ হয়েছিল। ওই বাগানে আবার ফসল দেওয়ার জন্য মাঠ রেডি করা হয়ে গেছে, প্রস্তুত। দেখতে পাচ্ছি পেঁয়াজ লাগিয়েছে।
এখানে আন্ডারপাস রয়েছে মানুষ চলাচলের জন্য, গ্রামের মানুষ চলাচলের জন্য, ও গাড়িও যাতায়াত করতে পারবে, ছোট ছোট গাড়ি। রয়েছে তিস্তা তোর্সা এক্সপ্রেস।
সমুদ্রগড় স্টেশনের কাছে দেখুন একটা সুন্দর বাঁক রয়েছে।
বাঁক নিচ্ছে গাড়ি দেখুন।
বাঁকটি এরপরেই রয়েছে নবদ্বীপ ধাম স্টেশন কিছু পরে। মাঝখানে আমরা একদম গঙ্গার পাড় বরাবর যাব।
এখানে একটি সুন্দর বাঁক রয়েছে, ট্রেনটি এখান থেকে ক্যাপচার করা যাবে। এই বাঁক শেষ হয়ে গেছে। কলা বাগান, সুন্দর কলা বাগান, নন্দাই গ্রাম ক্রস করে যাচ্ছে, নন্দাই গ্রাম। ট্রেনের স্পিড এখন একশো, একশো পাঁচ, একশো দুই। একটু পরে আমরা নবদ্বীপ ধাম স্টেশনে যাব। মাঝখানে মাত্র দুখানা স্টেশন আছে। সমুদ্রগড় ক্রস করে চলে এসেছি, এবার আমরা নবদ্বীপ ধামে পৌঁছবো।
এই ট্রেন রাস্তার মাত্র কিছু দূরে, দেড়শো দুশো মিটার দূরে গঙ্গা বয়ে চলেছে, যেটি এখন ভাগীরথী নামে পরিচিত।
যারা ভিডিও দেখছেন আপনারা বলুন এটা কি নদী? নদী একটি নদী, কি নদী?
এটি হুগলি জেলায় যখন প্রবেশ করবে তো এর নাম হয়ে যায় হুগলি নদী। গঙ্গা বয়ে চলেছে একদম সমুদ্রগড় স্টেশনের পর রেল রাস্তা বরাবর। দেখুন সামনে গঙ্গা।
নদীটি দেখুন, নদীটি
ট্রেন রাস্তার একশো দেড়শো মিটারের মধ্যেই এখানে ভাগীরথী বয়ে চলেছে।
জানি আপনারা সবাই জানেন এটি। আমরা যেহেতু হুগলি জেলে জেলা পেরিয়ে এসেছি, তাই এই হুগলি নদী এখানে ভাগীরথী নামে পরিচিত। একদম এই ভাগীরথীর গা বেয়ে ট্রেন ছুটে চলেছে। ধাত্রীগ্রামের কাছেই ভাগীরথী নদী এবং ট্রেন রাস্তা একই জায়গায়।
বাবু, ধাত্রীগ্রাম স্টেশন নয়, এটি সমুদ্রগড় স্টেশন।
সমুদ্রগড় এবং কালীনগর, সমুদ্রগড়ের সমুদ্রগড়ের গা বেয়ে একদম রয়েছে ভাগীরথী নদী। সমুদ্রগড় এবং কালীনগরের এই মাঝখানে রয়েছে একদম ট্রেন রাস্তায় এবং ভাগীরথী নদী একদম সন্নিকটে। আমরা নবদ্বীপ ধামে প্রবেশ করতে চলেছি। চন্দ্রোদয় মন্দির কি দেখা যাবে এখান থেকে? সম্ভবত দেখা যাবে না, এখানে সন্ধে হয়ে গেছে, দৃশ্যমানতা অনেকটা কমে গেছে। আমরা ঢুকতে চলেছি। এখানে একটা আর্চ রয়েছে, আমি উল্টো দিকে রয়েছি, দেখানো যাচ্ছে না। আমি চন্দ্রোদয়ের মন্দিরের মাথাটা দেখতে পেয়েছি, কিন্তু আপনাদের দেখাতে পারছি না, ফোনের ভিজিবিলিটি কম অনেক। চেষ্টা করছি দেখানোর।
না, দেখানো গেল না। আমরা এখন নবদ্বীপ ধাম স্টেশনে। ট্রেনের গতি ধীরে ধীরে মন্থর হয়ে আসছে। নবদ্বীপ ধাম কৃষ্ণনগর বাস। তবে আপনারা মায়াপুর বা নবদ্বীপ বেড়াতে এলে বিষ্ণুপ্রিয়া হল্ট হচ্ছে সবথেকে কাছে। ট্রেনের একটা পদ্ধতি অনুযায়ী এরা সবসময় শহর থেকে একটু দূরে স্টেশনগুলো করে রাখে, যাতে শহরটা ক্রমশ বিস্তার হতে পারে। নবদ্বীপ ধাম লোকজন খুব একটা বেশি নেই। এসকেলেটার রয়েছে। তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। দামোদর মাস চলছে। দামোদর মাসের কীর্তন নবদ্বীপ ধামে।